আগো বাবু কাই একটু শোনো, হরে কৃষ্ণ বাবু, বাবু আমি বল।
নমো ঠাকুর, নমো ঠাকুর, নমো করো, নমো করবো।
এদিকে ঘুরা, এদিকে ঘুরা, দেখা যায়নি তাকে। হ্যাঁ এ বাজি, এই তো শীত লাগছে, ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগেনি? হ্যাঁ এদিকে এদিকে। তো বাবুর অনুষ্ঠানে আজকে রাত্রিবেলা হচ্ছে নিশিপর নামযজ্ঞের আরম্ভ হয়েছে। আর এত ঠাকুরের দর্শন, যা মানত করেছিল তাই দিয়ে সম্পূর্ণ করলো। আর বাবুকে তোমরা আশীর্বাদ করো, বাবু যেন অনেক বড় হয়, সুস্থ থাকে, ভালো থাকে এবং সবার কথা মেনে রীতিমতো চলতে পারে। তো যাই হোক, দেখেছো, আর কতটা কি শেয়ার করতে পারবো জানি না, আগে থেকে কিছু বলা যাচ্ছে না, যদিও পারি তো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। বাবু এখনো দেখছে, কি একটা দেখতে পাচ্ছে। বাবু, ও বাবু, আলো দেখে অবাক, অবাক জলপান।
গায়ে ভোগ সবে বলা হরি আমার গৌর নাচে, ও হরি বলে আমার গৌর নাচে। ভূমি রাখি মস্তকে তুলিল, তিনবার ভূমি রাখি মস্তকে তুলিল, তিনবার ভূমি রাখি মস্তকে
তিন বার নিচে রাখা মাথায় তুলতে হবে।
ভূমে রাখি
মস্তকে তুলিল
তিনবার ভূমে রাখি মস্তকে তুলিল, তিনবার ভূমে রাখি মস্তকে তুলিল। জয় রাধে শ্রী রাধে বলে
হরি হরি বলো
জয় রাধে শ্রী রাধে
হরি হরি বলো আমার গৌরনাথে, ও হরি বলে আমার গৌরনাথে।
ভারতী গোসাই
ভারতী দিকে ফেলে।
ভারতী গোসাই
আগে মন্দিরে একটা দাও, মন্দিরে মন্দিরে একটা দিয়ে দাও।
এ বাতাসা উড়ে ভিডিও পরে হবে,
বাতাস আমি ঘুরাইছি।
বাইরে দিয়ে দেবো।
ধর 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 ধর, তুই মুঠা করে ধর, আগে ধর ধর তুই হাতে ধর। ধর ধর ধর, জামা পাত জামা পাত জামা মুঠা কর, তাইলে ধর উঠি বুঝ। দেখছু, ধর ভালো করে ধর। দিদার কাছে চল যা, উপরে যাবি, এক ধাতে যাবি। সে খাবি দাদা, ধরা কচি দিছে
আমি খাবিতে পারবানি তাকে, পা মেলি রাখছি কক করছে পা খাই রাখলি তো খুনি
কাই রাখছে তাকে কইটি কোলে লে জামা পাত লে ল।
বাতাসা।